সামনেই পঞ্চায়েত নির্বাচন। ঊনকোটি জেলার ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জেলাশাসক দিলীপ কুমার চাকমা। জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীরও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন।
আগামী 8ই আগস্ট ঊনকোটি জেলার গৌরনগর ব্লকের 75টি, চণ্ডীপুর ব্লকের 59টি এবং কুমারঘাট ব্লকের 100টি পোলিং স্টেশনে ভোট গ্রহণ হবে। আগামী 12ই আগস্ট হবে ভোট গণনা। গৌরনগর ব্লকের ভোট গণনা হবে বৈদ্যনাথ মজুমদার স্মৃতি স্কুলে, চণ্ডীপুর ব্লকের ভোট গণনা হবে চণ্ডীপুর ব্লক অফিসে, কুমারঘাট ব্লকের ভোট গণনা হবে কুমারঘাট পঞ্চায়েত সমিতির অফিসে। গৌরনগর ব্লকের ভোট গণনার ক্ষেত্রে 20টি টেবিল থাকবে। অন্যদিকে চণ্ডীপুর ব্লকের ভোট গণনা 14টি টেবিল থাকবে। কুমারঘাট ব্লকের গণনা সম্পর্কে বলতে গিয়ে জেলা শাসক দিলীপ কুমার চাকমা বলেন, কুমারঘাট ব্লকের ভোট গণনা দুটি হলে সম্পূর্ণ হবে। প্রতিটি হলে গণনার জন্য 12টি করে টেবিল থাকবে। জেলার পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে জেলা পুলিশ আধিকারিক কান্তা জাহাঙ্গীর বলেন, জেলার তিনটি ব্লকের মধ্যে গৌরনগর ব্লকে কিছু স্পর্শকাতর এলাকা রয়েছে। তবে প্রশাসন ও পুলিশ আধিকারিক দক্ষতার সাথে ভোটারদের নির্বিঘ্নে ভোটদানে অঙ্গীকারবদ্ধ। জেলা শাসক ও জেলা পুলিশ সুপার ছাড়াও এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, কুমারঘাটের মহকুমা শাসক এনএস চাকমা, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস, চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার সহ আরও অন্যান্য আধিকারিকরা।
EDB, election duty boards as per schedule গতকালকে আমরা সম্পন্ন করেছি। সেখানে পার্সেন্টেজ অফ ভোট যেটা পড়েছে, টোটাল আমাদের 1060 অ্যাপ্লিকেশন আমরা পেয়েছিলাম। তার মধ্যে 962 জন কাস্ট করেছে। পার্সেন্টেজ হিসাবে বলতে পারি 90.75% কাস্ট হয়েছে। ব্লক ওয়াইজ যদি বলি, গৌরনগরে 95%, চণ্ডীপুরে 88% এবং কুমারঘাটে 89% কাস্টিং হয়েছে। সেই অনুসারে আগামী 8ই অগাস্টকে কেন্দ্র করে আমরা পলিটিক্যাল পার্টির মিটিং এক্ষুনি সমাপ্ত করেছি। ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে ওনাদের যে সমস্ত প্রোটোকল আছে সেগুলো মেনটেন করার জন্য, যেমনটা আগামী 6 তারিখ মানে কালকে বিকেল 4টা থেকে সরব পর্বের সমাপ্তি এবং সেটা জন্য আমরা যেটা CrPC 144 আমরা যেটা লাগু করি, নতুন অ্যাক্ট অনুসারে আমরা ওই সেকশনটা লাগু করব আজকে। তাদেরকে আমরা বলেছি যে কোনো ধরনের ক্যাম্পেইন, জমায়েত আপনারা 5-এর অধিক লোক করতে পারবেন না এবং সেই ধারাটা আমরা আগামী 9 তারিখ সকাল 6টা পর্যন্ত বলবৎ থাকবে, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
Bureau report, Search India TNN.